কিন্তু এগু পড়তে হইলে 22,000 দেখো ইমাম সাহেবের কিতাব লক্ষ্য তো খবরের সিফা কোন কমবো। ওয়াসি মাদখালাহু, আল্লাহ খবর দে বড় করে দে, দুয়ার ভিতরে আছে আপনার হি দুয়া তিতা মাত আছে নি হোক আমারে তে খবর সিফা খাই না, তো রসগোল্লা খাইতা খান থাকি খাইবাও তো সিফা কইন না, এখান যুক্তির মাত নাই নে। ইমামর বেতন বাড়াইতে সারা বুদ্ধিমান সকলের মিটিং হয়ে যায়, না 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 20 অত বেতন খিলা দিব। ইলা মসজিদ পাইছি 2 লক্ষ টাকা মাসের ইনকাম, মগর ইমামর বেতন 20,000 টাকা দিন না, কি তার নিয়ত করিত সেটাইতাম। ও কইয়া যেটা সেতামারা আমরা মেসা বলরে দিয়া এটা কঠিন না, আল্লাহ মেসা বন্ধ করিতে পারে আপনার দেশ থাকি, কঠিন নি হইন। দুনিয়াত বহুত দেশ ইমাম মেসাব বানানি বন, সৌদি আরব ফারবানি ইচ্ছা মতো মানুষ এখন বানাইয়া মোল্লা বানাইতা যাইন না। আমরা আলিমুল আমার প্রতি হাফিজে কোরআনের প্রতি যে ব্যবহার দেখাইয়া, এটা যদি ইনসাফের ব্যবহার হয় না, তে এই উম্মতর উলামা হুফাজ কোরআন ইলমে দিনিতা আল্লাহর নিয়ামত। আর ইন্নাল্লাহ লা ইউগাইয়িরু মা বিকাউমিন, আল্লাহ কোনো কওমরে দেওয়া তার নিয়ামত ততক্ষণ সরায় না, বদলায় না, যতক্ষণ না ওই জাতি অবমাননা করা আরম্ভ করে না। এটাও এক মতলব এই আয়াতর। কাজে মসজিদের ইমাম হলরে জেলা আমরা সেতাইয়া, মাদ্রাসার হাফিজ আলিম মুআল্লিম হলরে জেলা আমরা সিতম দিয়া, আর্থিক সিতম, এটা বেকদরি আর না কদরিয়র না জানে আল্লাহ যদি দৌড়া শুরু করে তে বাদে আলিম বিহীন করিয়া আমরা লাখান আউরি জাউরি মানুষের উপরে বাদে কিয়ামত হইতে পারে। কিয়ামত আইবার আগে লাকিন ইয়াকবিজুল ইলমা বিকাবজিল উলামা, হাদিসও আইছে, আল্লাহ আলিম হল নিয়া নিয়া ইলম নিবা, আপনার করতেই কিতাব হারিয়া ফিরিস্তা বলে নিতা নাই, পয়লা বালা বালা আলিম নিবা, আর আলিম নেওয়ার বাদে ইলিম যাইব। ইত্তাখাযান নাসু রুউসান জুহালা, মূর্খ জাহিল লেবাস দেখিয়া সুরত দেখিয়া মানুষে মনে করবো ওগু দিনী লিডার, দিনী রহনামা, এরে দিনের সর্দার মনে করবো, এও দুজখ যাইব, মানুষও দুজখ নিব। তা সব আল্লাহ নবী হইয়া গেছে, সব আল্লাহ নবী হইয়া গেছে। বুঝলানি মা? লেবাস দেখে ইলিম বিচার করলে হইতো নাই, সেটাই আর কিলেও তো দেখুন না, ইমাম হলের বেতন, মাদ্রাসার উস্তাদ হলের বেতন, ও ওটা বেতনে কেউ ফুয়া দিবনি মাদ্রাসাত। আপনার হরুতা তিনটা, এগুলো পবিত্র প্রাইভেট স্কুল, আপনার বোধ প্রাইভেট কোম্পানি দিয়ে চাকরি করতা, আর এগু মোল্লা বেটা হইয়া গিয়ে সারা জিন্দগি জখাত খাইবা লাইনেও বাইতো নি, জখাত দেরা বন্ত কোন দিন, এগু ফিতরা দিত কোন দিন, এটা তো উম্মতে ব্যবস্থা করা লাগবো। 20,000 টাকা এখন পর্যন্ত বেতন দিতাম পারলাম না কোনো মাদ্রাসার উস্তাদ হলো আমরা, এই যেগুলা সাধারণ মাদ্রাসায় এক মানুষ আর্থিকভাবে সচ্ছল হয় না, তাই আপনার দিন কিতা শিখাইতো বলে আচ্ছা বা কুরবানি, কুরবানি খালি হেও করতো আর আপনি কিতা করতা, খালি হেন কুরবানি করতা, আপনি আপনার কুরবানি কিছু নাইনি। বরাক উপত্যকাত মুসলমান হলে আমরা যে পরিমাণ বক্কা দিন শিখতাম চাই, জমিনও কোনো খানের উদাহরণ নাই, উদাহরণ নাই। যাক আপনার আশপাশও আরো গরিব দেশ হলো দেখবা এই অবস্থা নাই।
ইনো আলিম হইন, হাফিজ হইন, সকলে খালি কুরবানি করো, খালি স্যাক্রিফাইস, একতরফা স্যাক্রিফাইস। আর আমার ভাইয়ে তাইন সুপারির ব্যবসাও করডা, তাইন আলুর ব্যবসাও করবা, খেতও করবা, তান দোকানও আল্লাহ দিলে দোকান তিনখান আছে, শেয়ার মার্কেটও করবা। এর বাদে আগরের গাছও লইয়া তৈছুন প্রায় 50টা, তার আবার গালামালের দোকানও আছে। আমার ভাইয়ে বুঝবাই আমার ইনকাম ক্রমান্বয়ে বাড়িত, আর মেসা বগলের খালি সিফিতাম, খালি সিফিতাম। ও মসজিদের ইমাম, ও তুমিও 8,000 এর বেশ তোমার দেওয়া যাইত না। ইটা কি ভাই, এনে খালি সিফা খাইতানি? আসলে সিফিয়ার না, এনে সিফা খাইয়ার আমরা হইতাম নিকিলা ও দেখো হইতরা না, ওই ওয়াজ লম্বা হয়ে যাব, আর মারতাম না। বেশ ও ভাই শুনইন, মেসা উলামায়ে কেরাম আবার গুছাও করতে পারইন, আমি আমার যখন বুঝি আর বা কইয়ার ওই আর হদিস শরীফ দোয়া আইছে, তিরমিজি শরীফের মধ্যে ফয়লা দোয়া আনছেন জনজা অসার কোন জনজার নমাজও আমরা যে দোয়া পড়ি হদিসও আইছে, কিতা পড়ি ও হোক না কিতা পড়ি দোয়া একটু পড়ি না 4 নম্বর কিতা আল্লাহুম্মা গফির লিহাইয়িনা ওয়া মাইয়িতিনা। আমার সাথে তালবাইন তো বুঝ পাইবা যে ময়ত সামনে লইয়া উবাইছি এন লাগি দোয়ার লাগি না, আমরা তো কইলাম না দোয়া উলি হাজাল মাইয়িত, ও ময়তর লাগি দোয়া, দোয়া খানই নয় এক টুকরাত আছে। ইগফির লিহাইয়িনা, আল্লাহ আমরা জিন্দা হলরে মাফ দেও, ও মাইয়িতিনা আর ও মুর্দাইনে মাফ দেও, ও শেষ। আর এর বাদে ও সাগীরিনা হরু কবিরিনা, আমরা বড় হলরে মাফ দেও, বেটাইন তোরে মাফ দেও, বেটিন তোরে মাফ দেও, জানে মারবা ইমানের উপরে মারিও, জানে রাখবা ইসলামের উপরে রাখিও, ও দোয়া। ওই ময়তর এক টুকরা আছে, এর লাগি দোয়া পড়াত কোনো বাধা নাই। কিন্তু ইমাম তিরমিজি বাদর বাবু আরেক দোয়া আনছেন যে আল্লাহুম্মা গফির লাহু ওয়ারহামহু, আল্লাহ এরে মাফ করে দাও, এরে দয়া করো, ওয়াফিহি তারে দরগুজর ফরমাও, ওয়াফু আনহু তারে ক্ষমা করো, ওয়াস্তাগফির লাহু আল্লাহ এরে ক্ষমা করিয়া দেও, ওয়াকরিম নুজুলাহু তার জায়গা খান সম্মানিত বানাইয়া দিও, মানে খবর, ওয়াসিয়া মাদখালাহু খবর খান বড় করিয়া দিও, ওয়াবদিলহু দারান খাইরাম মিন দারিহি তার দুনিয়ার গড় বাড়ি তাকি উত্তম গড় বাড়ি দান করিও, ও যাওজান খাইরাম মিন যাওজিহি দুনিয়ার স্বামী অথবা স্ত্রী তাকি ভালো স্বামী আর স্ত্রী দান করিও। কইয়া লম্বা দোয়া ওনাক্কেহি মিনাল খাতা, আমি ফুরা গুয়ার ফড়িয়ান না, তার গুণা তাকি ওলা পাক সাফ ফরজ এলা সাদা কাপড় মুক্ত হয়, তারে জন্নত দিও, তোমার মুলাকাত দিও আল্লাহ। এই যে যতটা সেন্টেন্স ব্যবহার করা হইল, সকলটা সেন্টেন্স কেবলমাত্র ময়তর লাগি না নি? যে আউফ ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু সাহাবী এর জনজাত নবীজির মুখ এই দোয়া শুনিয়া, নাসাই শরীফ এই হাদিস, তিরমিজিত খালি দোয়া কতখান আছে ও যে কইলাম, নাসাই শরীফ জিলদে আউয়াল জিলদে আউয়াল কিতাবুল জানাইজের মধ্যে এই দোয়া ফুরা আনছেন।
আউফ ইবনে মালিক হইলা হাদিসের বর্ণনাকারী সাহাবী রাদিয়াল্লাহু আনহু, তাইন কইতরা আমি আল্লাহর নবীর জুবানও এই দোয়া শুনিয়া এক জনজাত কইলাম হায় রে হায়, এই ময়ত যদি ই বেটা না হইয়া আমি হয়ে যেতাম তে নবীর এই দোয়ায় আমার সারা বেড়া ফার হয়ে গেল। এখন আপনার ইমাম সাহেব এই দোয়া পড়ইন নেই না, ইক বিরলে হাই না দিত হইন, ও আল্লাহ ময়তরে মাফ দেও, বা দে আল্লাহ দিতাও পারেন না দিয়া সিফিতাও পারেন। ওলা মাতনান হইন না। এখন ৮,০০০ মেসাবে আর খো দোয়া পড়িতা, ও অগু পড়িয়া কোনো মতে খালি গাড়িতরা বাবা বুত হইয়া ফিরিয়া আসনা তো শুক্রিয়া, ঠিক আছে। সেওয়াই হয় না এমনি গাঁৱত কই হিসাবে কইয়া খালি ফেরত হইয়া তুমি ফিরিয়া আস না। কিছু মানুষ আগে আগে কইতে না নি যে জিন্না তুইয়া উঠিয়া আইছে, কোনোখানো আড়ুয়া বু তো পাওয়া যাইতো, আরো কোন লগ লইছে তো ডান্ডা খাইয়া কয় আমি অমুক ওটা ঘুরিয়া আইছি, এটা মিছা মাত্রা বু তো আমরা শুনছি সৰুবেলা। ও ভাই হোক না তো শুনা গুরু এবারে সারা মাত দিই ভাউরিন না, বুতে ধরছে এগুলো আজিরা তো লাগছেন মেসাব তো কর আমি অমুকর হুঙ্গা ওটা কইতো না নি আগে আগে, ইটা উলা মাতে ছোট জুট মাতি কান খেরোর হুঙ্গা সুঙ্গা ইলা হয় না। তে জিন্নাতর আরেক নাম মিছা, ইটা মিছা খুব মাতইন মিথ্যুক তা কইন ইটা বেশি। ও যে মিছা মাত্রাও বলা কইতো অমুকর ওটা উঠিয়া আইছে, তো মানুষে কইতা এগুর জনজা করছই না গাড়ি ইসলা করি আইছে, ওটা আগে আগে মানুষে কইতা না, ইটা নয়া হোস্টেলের হইয়া হড্ডা হইতা এটা বুধ হইতা না এবার শুনলা করে। তো ও কইয়ার ইমাম সাহেব কইতা বাবা এক বিরলে হাইয়ে দাও মাইতে নাও তালিমুল ইসলাম আর ও আমরা প্রাইমারি দিনে শিক্ষা মার্কা দোয়া গুদিও কোনো মতে গাড়িয়াত থই খালি আয় না তেও গাঁর মানুষ নিস্তার। এখন ৮,০০০ ইমাম সাহেব ইগু আনো ভাইতা, ইগু ভাইতে হইলে ১৬,০০০ লাগবো। কিতাব করো লক্ষ্য তাহতাবি আলা মারাকিল ফালাহ, নুরুল ইজাহ, তিরমিজি শরীফ জিলদে আউয়াল, নাসাই শরীফ জিলদে আউয়াল, ওখানোর তর্জমা লক্ষ্যা, তোহফাতুল আলমাই বিস্তারিত হইবা, দোয়া পড়িবা, আপনার খবর বড় হইব, নূরময় হইব, জন্নত পাইবা, কামিয়াব হইবা। হইন সুবহানাল্লাহ। এবার আপনি ৮,০০০ দিয়ে ও তো তা ফাইলিতানি, ও তো ৮,০০০ দিয়ে মনে করতা ইমাম সিফিতরা, আসলে খবর গিয়ালে আপনি সিফা খাইতরা, ও কইছি সিফা নিজে খাইতরা, ইমাম সিফিতরা ফাড্ডা উড্ডা না, বুঝছো নি মা? আমি যেগুলা এই দোয়া শিকিলাম পয়লা নুরুল ইজা পড়িতে সময় আমার বাজানোর জনজার দিন ওয়া মা করে বললাম আল্লাহ বাপে ফুয়া মেসাব বানাইছুন, পয়লা অগতা বাপর জনজা খানো পড়ি দিলখান শান্তি হোক। ইয়া কবুল করা তো আল্লাহর বাটো, নেককার মানুষ আছেন এরার উপস্থিতিতে এমনিও বহুত ফজিলত ও এটা তো আছে সব জায়গাত, এটা আমি ইনকার করিয়েন না, বুঝছেন না? আমি আমার তালবাইন তোর পড়াইতে দোয়া আমি নোট করিয়া দিয়া কই বাবা হল ওগুতা পড়ো শিখিয়া যাও, যদি মৌত আমার আগে হয় আর তুমি দেন জনজাত থাকতে ওগুতা পড়িও। তো সেও দোয়া পড়লে ওইব না তো নাই, ওগু তো আমরা শিকানি হয় সোজা করি, এগু তো লম্বা আছে জটিলও আছে, কিন্তু এগু পড়তে হইলে ২২,০০০ দেখো ইমাম সাহেবের কিতাব লক্ষ্য তো খবরের সিফা গুণ কমবো, ওয়াসি মাদখালাহু, আল্লাহ খবর দে বড় করে দে, দুয়ার ভিতরে আছে আপনার হি দুয়া তিতা মাত আছে দি হোক আমারে তে খবর সিফা খাই না, তে রসগোল্লা খাইতা খান থাকি খাইবাও তো সিফা কইন না, এখান যুক্তির মাত নাই নে। ইমামর বেতন বাড়াইতে সারা বুদ্ধিমান সকলের মিটিং হয়ে যায়, না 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 না, 20 অত বেতন খিলা দিব। ইলা মসজিদ পাইছি 2 লক্ষ টাকা মাসের ইনকাম, মগর ইমামর বেতন 20,000 টাকা দিন না, কি তার নিয়ত করিতে সেটাইতাম। ও কইয়া যেটা সেতামারা আমরা মেসা বলরে দিয়া এটা কঠিন না, আল্লাহ মেসা বন করিতে পারে আপনার দেশ থাকি, কঠিন নি হইন। বুনিয়াদ বহুত দেশ ইমাম মেসাব বানানি বন, সৌদি আরব ফারবানি ইচ্ছা মতো মানুষ এখন বানাইয়া মোল্লা বানাইতা যাইন না। অবশ্য গভর্নমেন্ট ইসলামী হুকুমত থাকায় তারা কন্ট্রোলেও তারা দিন শিক্ষা দেয়। আমরা সরকারে যারা না করছেন দিতা নাই, তারা তো এই সরকার নাই, তারা তো ইসলামী সরকার। কিন্তু সেই সুযোগ সব দিনও থাকবো, তার গ্যারান্টি কোন জায়গা? এর লাগে আলিম ওলামার খতর করলে আল্লাহ পরিস্থিতি ওলা বানাইয়া দিব। কোথা কিতা কই আর বুঝবাইতা নেই কেন? এই যে বাচ্চা তো রাইজ দেওয়া হইল হিফজ কোরআনে করিম করিয়া দেওয়ার বাদে আমি শুনছি ভাই, বেশ জানি না কোনবার পাকিস্তানের কোন ক্রিকেট খেলোয়াড় আসলা। আমরা যখন স্কুলে পড়িতাম 5, 6, 7 ও 3 বছরও ক্রিকেটের খবর খুব লইতাম। বাদে আলহামদুলিল্লাহ ইচ্ছা করে বললাম দূরও, বাদে আর গুছাও বাড়িল, বললাম বেটায় খালাইয়া এখন রানোর বদলা ফার 1000 টাকা 1 লাখ টাকা, আর আমি আস্তা রাইত খেলা দেখিয়া কো টাকা পাইয়া, গতিকে আমি বেফায়দা কাম করতাম না। আচ্ছা একবার দুইবার 1-2 মিনিট কেউ দেখলে কোনো মাঠও ফরহতর লাগি ব্রেইনের ফ্রেশনেস লাগি হয়তো যাই জইল না, কিন্তু এই ফ্রেশনেস না হইয়া মানুষ নিশা ফড়িয়া নমাজ বাদ দিয়ে দিন, গতিকে হারাম এই জাতীয় দেখা। তো কোন ক্রিকেটারে 9 উইকেট লইলাওয়ার কারণে পাকিস্তানের দেশের বলে মারুতি কোম্পানিয়ে 11 খান মারুতি বেটার দিলাইছে। এটা শুনামার বহুত আগে, এটা আবার একবারে না করে হইতে পারতে। তখন তাই না আবার 11 খান একলা না নিয়ে 11 প্লেয়ার দিয়ে 11 খান দিলাইছে না। এখন যদি হাসা হইয়া তাকে আমি কই আর ভাই ক্রিকেটর ম্যাচ এগু জিতায় যদি 11 খান মারুতি দিতে পারছে, হ্যাঁ তে আস্তা কোরআনে করিমর 6666টি আয়াত মুখস্থ করায় ও রুমাল এখান আর গামছা এখান আর কিতাব এখান আর বই এখান, ও শেষ নি কইন না। আস্তা কোটার গুলো সারা জমিনের মালিকানা তুলিয়া দিলে বেশ হয়ে জীবনে কইন কসম করিয়া। আল্লাহর কোরআন হিফজ করছে। আল্লাহ কর লাউ আনজালনা হাযাল কোরআন আলা জাবাল, আমি এই কোরআন যদি ফাড়ের উপরে রাখতাম ফাড় দশিয়া সনে সাত্তু হইয়া গেল গিয়নে। আল্লাহর ভয়ে বরদাস্ত করতে পারলো না অনেক। এত আজিম এই কালাম সাইয়্যিদুল কায়নাত আলাইহিস সালাতু ওয়াসসালাম ও কোরআন নাজিল হইতে গরমাক্ত হয়ে যাইতা, ওটা বদন গামি যাইত। প্রচন্ড শীতের দিন মা আয়েশা ফরমাইন আল্লাহ নবীর পেশানি মুবারক তাকি গামের ফুটা পড়া ধরত প্রচন্ড শীতের মৌসুম, ওহির বারাক্রান্তি ওহির মর্যাদা বরদাস্ত করতে গিয়া ও কোরআন উম্মতে আইজ হিফজ করি সিনার মধ্যে কণ্ঠস্থ করে আমরা কিতা দিয়ার। তেরাবি যদি আয়, রমজান আয়, খেয়াল করিও ভাই হল, রমজান আইলে খালি মুসলা জিকানি তখন এরে হাবিব চাপড়ে টেকা দেওয়া জায়জ নেই, বলে না জায়জ নাই, বলে বাসিয়া পড়ছি, সেখানে আর কইন না ভিতরে থাকে খালি মুসলা জিকানি, ও এক ফতোয়ায় পাইছে, আর কোনো মুসলা তাই জিকাই না, খালি ও গুতা তা কিতাবাই। আমার উস্তাদ মাহতারাম হযরত মাওলানা মুফতি সাঈদ আহমদ পালনপুরি কুদ্দিসা সিররুহু ফরমাইতা, আমারে যখন হাবিব চাপর হাদিয়া দেওয়া জায়েজ নেই আইয়া কেউ জিকায়, তো আমি পয়লা তারে কই, আরে তেরি নিয়ত দেনে কি হাইয়া না দেনে কি হাইয়া বাতা পহলে, তোর নিয়ত দিতে নি না দিতে না এখন কইলা, তো হুজুর কিসি কো नहीं পায়া अच्छी নিয়ত वाले বহুত কম। তো আমরা রলা যে ভাই তোর নিয়ত দিতা নাই হাবিব চাপরে কিচ্ছু আইজ গাইবা হুজুর হাবিব চাপরে তারাবি ভরাইয়া পয়সা দেওয়া জায়েজ নেই, খালি অপেক্ষা করদা ওখান তা কইতাম জায়েজ নাই, বলে জিও জায়েজ নাই, তো হইছে তাই হাইনার পুরা ফরেজগার এখন না জায়েজ কোনো খামার তাই করেন না, ঠিক আছে ফরেজগার হইতা, এটা আমি ভিতরে করতাম পারতাম না, কিন্তু ভাই জায়েজ নাই তো কোরআন শরীফের বদলা দেওয়া বা তেরাবি ফড়াইয়া পয়সা দেওয়া, মগর হাদিয়া দেওয়া আপনার এখে হইছিল জায়েজ নাই। হাদিয়া তো দেওয়াও সুন্নত, নেওয়াও সুন্নত। আল হাদিয়া তুলিল ইকরাম, হাদিয়া ও ইজ্জত কে লিয়ে, আর হাদিয়া খান নাম দেনেওয়ালা আর লেনেওয়ালা জানোইন, থার্ড পার্সনে জানতেও পারে নাও জানতে পারে, এর নাম হইল হাদিয়া। আপনি হাবিব চাপরে আস্তা রোজা গেল, হদিস শরীফ বুখারী শরীফ কুলিয়া সাক্কা কিতাবুল ইমানের মধ্যে না, বাবুন কাইফা কানা বদুল ওয়াহyi ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই চ্যাপ্টারের মধ্যে ইমাম বুখারী ও সবাত হাদিস আনছেন যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মুবারক ও পরিমাণ দানের হাত খুলিয়া দিতা, ফালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজওয়াদু মিনার রিহিল মুরসালা, প্রবাহমান বাতাসের চাইতেও আল্লাহ নবীর খরা দান খয়রাত সর্বত্র ছড়িয়ে পড়ত, দুস্তে দুশ্মনে, গরিবে ধনিয়ে, পরিচিত অপরিচিত সব মহল আল্লাহ নবীর দানের হাত প্রসারিত থাকত রমজান। আর আপনি কোরআনের হাফিজে পয়সা দিবার আগে আইয়া খালি মুস্তা শিখাইতরা জায়েজ নেই, জায়েজ নেই, জায়েজ খিলে জায়েজ হইব, থেরাপির পয়সা তো জায়েজ নাই। বলে না আমরা ফুড়াইছি না, তবুও জানোই না হাফিজ সাহেব ইনো টেকা তুলিয়া দেওয়া হয়, আল মারুফ কাল মশরুত কিতাবে হয়েছে এগো জায়েজ নাই, দেখো প্রচলিত প্রথা এগু শর্তের সমতুল্য, এ লাগিয়েও গো জায়েজ নাই। মগর হাদিয়া হাফিজ সাহেব কামরাত বোয়াত গিয়া দেখো না 5000 টাকা, হাফিজ সাহেব নমাজ তাই বার হইছেন দেখো না আতর মুড়ি থারাইয়া 2000 টাকা। আমি একবারে হাফিজ সাহেবর ফোড়া শুনিয়া অত সুন্দর লাগলো, বেশ সুন্দর ফোড়া। আর নয়া নয়া নোট বাড়ানোর বাদে 50 টাকি, 100 টাকি, 20 টাকি, ওটা চকচকা আর কি, খুব লাল মুখা সুন্দর জানাই কয়খান জমাইয়া তুইয়া, এটা বহুত আগর কথা হইয়ার ভাই, টাকা 420 টাকা হইছে।
আর মনে মনে কই আর খুব মায়ার খেউরে দিমু। আর রমজানের হাবিচ্চা পাইছি আর অত সুন্দর তিলাওয়াত, ও একদিন তেরাবির বাদে চা খাওয়াইয়া আর ওখান দিয়া কইলাম ভাই কিন্তু বড় মায়ার টেকা আর মায়ার মানুষ তো গাইছিলাম, তাই আপনার তিলাওয়াত শুনিয়া জান খুশ হয়ে গেছে, ও কিন্তু মহব্বতের সাথে দিয়ার দুইও হাত দিনেও বেটা ব্যাপারে মায়া করে কইছে জি হয়েছে শুক্রিয়া আথলইয়ার। তো হাত ও নাম হাদিয়া, গরনিয়া দেও, গরগিয়া দেও, মুঠি হারাইয়া দেও, মহব্বতে দেও, ফকেটো হারাইয়া দেও, দেখা দেখি দেও, কেউ দেখলে দেও না দেখলে নাই। ই গাঁওয়ালায় রমজান ফান্ড, তেরাবি ফান্ড, জুম্মা ফান্ড, এটা ফান্ড কি আর নাম কি আর লিস্ট কি আর 27 কি? বলে জি না হুজুর এটা লিস্ট এখন না করলে মানুষে দিতা নাই। বলে ও গুণ জায়জ নাই, যে দিত না এগুলি গুণ জায়জ নাই। বুঝছেন নি মাত আপনারা? বেটায় কোরআন হুনার আপনার মহব্বতের সাথে আপনি মহব্বত করেন কইন বলে আমরা হাবিজ চাপে দুই বেলা লোকাল মুরগি খাইতা, এগু দুইবার না, সকালে এগু বিকালে এগু, 500 টাকা মুরগি, মোটামুটি একটা মুরগি 500 টাকা সকাল, 500 টাকা বিকাল হইব 1000 টাকা, 30,000 টাকার মুরগি খাওয়াই না রোজাত কিতা আইসে গেছে, 30,000 তুলিয়া দিয়া কইন গাবলা বলে খালি মুরগি খাইতা তাই রোজানো নমাজ পড়ে কিয়র টাকা তেরা টাকা কিয়র দিতা খাইবার টাকা দেই, আর বাদে আস্তা গাওয়ালা দাওয়াত খাওয়াইলেন 30,000 30,000 বাঁচিব। ওইছে না? নিয়ত দেওয়ার থাকলে অকলতা যাইজ ভাই, বুঝছেন নি মাটিকা? নিয়ত তো আমরা সিফার, আমরা নিয়ত কিতা সিফিতাম, আর আসলে খবর গিয়া সিফা খাইতাম, হ কাম করিয়ার যাও। তো হাবিজ চাকলের বেতন ফেলা বাড়াক বিল্ডিং বা আমরা দেখেন বেশ গেছে গিয়া। আমার ভাই হলে এখন মসজিদও খালি মার্বেল পাথর না কিতাব কইন দেন, টাইলস লাগাইবার লাগি জনুন হয়ে গেছেন, জায়গায় জায়গায় কালেকশন। সুন্দর মসজিদ বানাক, সুন্দর হোক বালা জিনিস, কিন্তু কোনো কিতাবও কোনো উলামায়ে কেরামর কাছে আমার অনুরোধ হইল, ফাইলে আমারে দেখাইবা যে ফাঁকার মসজিদ ও নমাজ পড়া তাকে টাইলসের মসজিদও সব বেশ সুবিধা দিলে কোনোখানো ফাইলে দেখান জানি আমি নগণ্য মিয়া সাবে ইলা কোনটা পাইছি না আবো। অর্থাৎ আপনার টাইলস লাগানে যে মসজিদও নমাজও সব বাড়ি দিব ইলা কোনো কথা নাই। হ্যাঁ মসজিদর কামও সব পাইবা, এখানে আগলা কথা, মসজিদের সুন্দর করুক এই জমানাত, কিন্তু এটাই আপনার রাকাতো কোনো ফজিলত আইতো যাইতো নাই। কিন্তু ইমাম যদি ভালো ফরেজগার হইন, ইমাম যদি তর্জমা বুঝরা আলিম হইন, ইমাম যদি সুন্নতর পাবন্দ হইন, ইমাম যদি কিতাব খাতা বুঝরা আলিম হইন, তে নমাজের রুতবা বাড়িব, নমাজের পজিশন বাড়িব। বুঝছেন কথা? এখানে এক রেওয়ায়ত আনছইন, এই রেওয়ায়ত খুব উন্নত স্তরের সহি না হইলেও মজু নাই, জাল নাই। মান সাল্লা খালফা আলিমিন তাকিয়িন ফাকান্নামা সাল্লা খালফা নবিয়িন, যে মানুষে কোনো পরেজগার দিনদার আলিমের পিছনে নামাজ পড়লো, সে যেন নবীর পিছনে নামাজ পড়লো।
আগে আপনার এনে আলিম বানাই, আপনি হৌ যে পরম্পরা চলিয়ার ইমাম রে বেতন কমাইয়া দেও, মসজিদের উস্তাদ রে মাদ্রাসার বেতন কমাও, আর খালি বিল্ডিং বাড়াও, খালি আপনার ডালাই করো, টাইলস লাগাও, ওবাই উন্নত করো। এখানে আপনার ইমানের উন্নতির মূল হইতো না। আপনার ইমানের উন্নতি হইল ইমাম সাহেবরে খামো লাগাইন, কাউ মস্তুরা তো কর্ম করাইন যে ইমাম সাহেব সপ্তাহে একটা দিন দেখবো আপনার মা বোন তোরে সরাসরি দিনের কথা শুনানি হইতো। মুরব্বী তিনজন লগে যাকুয়া, জোয়ান এক দুইজন যাকুয়া, আর সাউন্ড বক্সের মাধ্যমে এক বাড়িত গাঁও রমুড়ো একদিন, হমুড়ো একদিন, সপ্তাহ ইমাম সাহেব একদিন টাইম দেখুয়া মা বোনিতে দিনের কথা ও ইমামের ইলিম দিও বলা সরাসরি শুনুক কোয়া। ময় মুরব্বী একদিন টাইম লোক আমরা সুরা করাত শুদ্ধ আমরা দিনের কিছু মাত শুনুক কোয়া, টাইম দেই না, আপনার মহল্লা বদলিব ইনশাআল্লাহ। হযরত মুফতি সাহেব কুদ্দিসা সিররুহু ফরমাইতা ইমামে যদি চায় তো পুরা মহল্লা वाले लेके जन्नत में जा सकता है, কিন্তু ইমামরে এঙ্গেজ রাখা লাগবো না। এখন ইমামর ফেটর ফিকির তাই গণিতরা আপনি উমরার উপরে উমরা যাইতরা রেওয়া পার্টি লিয়াও যাইতরা, মগর ইমাম সাহেব তার আর এই ফিকির নাই। আপনার হরুতা বালা বালা স্কুলে পড়াইতরা, ইমামর হরুতা মানু বন্ডা আনি না ও মানু বন্ডা, এই ফিকির আপনার নাই। খালি বরকত, বরকতর দুয়াই দিতরা। ওই দিন বড় চাকরিয়ান এক ভাই গাড়িত পাইলাম এক জায়গাত, তাইনও চাকরিয়ান, তার ফ্যামিলিও চাকরিয়ান, তাই বড় চাকরি করেন, বাচ্চা মেয়ে একজন পড়েন তার সুডান, একজন দিল্লি কোন ইউনিভার্সিটির আন্ডারে বিডিএস কড্ডা হইছেন, আর একজনে নিটর তৈয়ারি কড্ডা, সব উন্নত। ও কইতরা আমারে মেসা বগলের পরিষদ বরকত আছে, কথা তো বাস্তব হওয়াও লাগবো, কিন্তু এত পয়সার মালিককে এইখান খোয়ার অর্থও তো মেসাবর বেতন বাড়াইবার প্রয়োজনীয়তা কম। তো বরকত খালি ইমাম সাবর, আর খেরোর বরকত নাই। আমি আগে আগে কইতাম, ওইটা তো একবার মোয়াল্লেম ট্রেনিং হইছিলাম, দিঘির বাড়ি হুজুর নাইমুদ্দিন সাহেব রহমতুল্লাহ আলাই আসলাম, কইলাম রবা ইমাম সাহেব তো দোকানের দাম করুক গিয়া কাপড় এগুলোর দাম কত বলে 700, বলে ও টাকা 200 নেও, বলে খেনে বলে বরকত। স্কুলে হরুতাই ভর্তি করা 6000 টাকা, বলে আমি 600 টাকা দিব, বলে আর খানা বলে বরকত, বরকতই টাকাই। ইলা যদি সব ডিপার্টমেন্টে বুঝিলেন ইমাম সাহেবের 100 টাকা 10,000, 200 টাকা 8,000, তে হাসাও বরকতর একশনও দেখা যাইব সমাজও আই গেছে। বেতন আপনারা medical free, ration free, education free করিয়া ইমাম সাহেবরে দিলেন, আর টাকাও 8,000 টাকা দেওয়া এই ঘন্টা জমিব, আর লাগতেও না বেতন তো ভাড়া।